আসসালামু আলাইকুম বন্ধুরা, দাঁড়িয়ে আছি পুরাতন বাণিজ্য মেলার মাঠ আগারগাঁয়ে। এখানে অনুষ্ঠিত হচ্ছে প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী। সারা দেশ থেকে 150 জন খামারি তাদের সুন্দর সুন্দর গরু, ছাগল, হাঁস, মুরগি, পাখি, উট, কবুতর সব নিয়ে চলে এসেছে এখানে। আমরা এখন দাঁড়িয়ে আছি চট্টগ্রাম থেকে আসা শাহ আমানাত এগ্রো। ভাই, আপনার হাতে কি এটা?
হচ্ছে আমাদের গরু যে হলিস্টন ফ্রিজিয়ানের প্রথম স্থান অধিকার করছে, এটা এই প্রাইসটা।
ভাই কি আনন্দ, হলস্টিন ফ্রিজিয়ান হিসেবে এই গরুটা এবছর সেরা পুরস্কার পাইলেন, প্রথম পুরস্কার। ওয়াল্লাহ, প্রায় 2 কেজির মতো ওজন। এখন আপনাদের তো দায়িত্ব বেড়ে গেল ভাই, প্রথম পুরস্কার শাহ আমানাত এগ্রো, তাও আর কিসের জন্য? হলস্টিন ফ্রিজিয়ানের জন্য। হলস্টিন ফ্রিজিয়ান নিয়ে ভবিষ্যতে আপনারা কি করবেন সেটা বলেন।
ইনশাল্লাহ আমাদেরও ইচ্ছা আছে এই হলস্টন ফ্রিজিয়ান নিয়ে অনেক বড় বড় গরু আমাদের তৈরি করার।
গাভী আছে?
হ্যাঁ, গাভী আছে, গাভী আছে, আমাদের গাভী আছে 30-40টার মতো এরকম।
গাভী আছে? কত গাভী আছে আপনাদের? 30-40টা গাভী আছে। দুধ হয় কতটুকু?
দুধ হয় আপনার 220-30 এরকম।
দুধ কি করেন?
দুধ বিক্রি করে ফেলি।
এই যে বিশাল দেহ, ওজন কেমন আছে?
ওজন আছে 1250।
1250 কেজি। দেখেন বন্ধুরা, ঠিক এই ধরনের একটা গরু যদি আমাদের অন্য কোনো খামারে থাকে, সে বলতো 40 মণ, 50 মণ, 70 মণ, 100 মণ, কিন্তু উনি এসে বললেন কত মণ? 31 মণ। এই যে স্বচ্ছতা, এই যে সরলতা, এই যে সত্য ইনফরমেশন, এই কারণেই কিন্তু এদের এরকম সুন্দর একটা বড় পুরস্কার হাতে আসে। যারা মিথ্যা তথ্য দেন তাদের হাতে কিন্তু কখনো পুরস্কার যায় না, তিরস্কার যায়। তাই আমরা এই মেলা থেকে বেরিয়ে মানে আমরা এই শিক্ষা নিব যে সুপরামর্শ দেব, সত্য তথ্য দেব। সত্য তথ্য দিলেই কিন্তু আমাদের ব্যবসা বাণিজ্য উন্নতি হবে। দেখেন, নামের গুণে যায় পার হয়ে শাহ আমানাত এগ্রো, তাই না? এমন সুন্দর নাম, যে নামের কল্যাণেই কিন্তু আজকে তারা সেরা ফ্রিজিয়ানের পুরস্কারটা পেয়ে গেলেন, তাই না?
জি জি,
এটার কি, এই যে এখানে তো অনেক দামাদামি হচ্ছে, কিনা বেচা হচ্ছে, এটা কি বিক্রি করবেন নাকি নিয়ে যাবেন?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করবো, অবশ্যই বিক্রি করবো।
কত দাম উঠছে?
দাম আমরা 20 লাখ মতো চাচ্ছি, তো এখন কেউ মানে চাচ্ছে আমাদের কাছাকাছি হলে আমরা এখানে বিক্রি করব।
দাম উঠছে।
দাম চাচ্ছে।
আমাদের ধারণা যে এই মেলাতে গরুটা বিক্রি হয়ে যাবে। যদি কোনো কারণে বিক্রি না হয় সেক্ষেত্রে আপনার ফোন নম্বর, ঠিকানাটা একটু বলে দেন।
আচ্ছা, আমাদের ঠিকানা হচ্ছে কর্ণফুলী, চট্টগ্রাম কর্ণফুলী, শিকলবাহা বোর্ড স্কুল আমাদের ফার্ম। আর ফোন নাম্বার হচ্ছে 01824682978,
আবার ফোন নম্বরটা বলেন।
01824682978।
বন্ধুরা, আপনারা আমার ভিডিও পাশাপাশি অন্যান্য সবার ভিডিও একটু খেয়াল রাখবেন যে গোটা বিক্রি হলো কিনা। যদি কোনো কারণে গোটা বিক্রি না হয় তাহলে উনি যে ঠিকানাটা বললেন, ফোন নাম্বারটা বললেন, আপনারা কিন্তু চট্টগ্রামে গিয়ে ওখানে দেখা করতে পারবেন শাহ আমানাত এগ্রো। এছাড়া কি ইউটিউব বা গুগলে কোনো ইতি আছে, পেজ আছে, ফেসবুক কি পেজের নাম?
হ্যাঁ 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 হ্যাঁ, ফেসবুক পেজ আছে, শাহ আমানাত এগ্রো ফেসবুক পেজ আছে।
হ্যাঁ, Shah Amanat agro Facebook page আছে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারবেন। বাড়িতে আরো কি পরিমাণে গরু আছে কুরবানির জন্য?
কোরবানির জন্য আমাদের 100টার মতো গরুই আছে, আরো কিছু আসবে কোরবানির আগে আগে ইনশাল্লাহ।
আরো
আমাদের কোরবানির আগে আমাদের
আপনাদের খামারে মানে মিনিমাম দাম কত, সর্বোচ্চ দামের কত?
সর্বোচ্চ দাম বলতে গেলে এটা এখন, আর সর্বনিম্ন দাম বলতে গেলে 120, 130, 150 এরকম।
ওকে বন্ধুরা, তাহলে ভালো থাকেন, আমরা এখান থেকে বিদায় নিচ্ছি।
ধন্যবাদ।
আরো অনেক খামারি ভাইরা আছেন, অনেকে পুরস্কার পেয়েছেন, দেখি তাদের সাথে গিয়ে একটু কথা বলি। আল্লাহ হাফেজ।
পাইছে? হ্যাঁ, মা বাবার দোয়া তৃতীয় পুরস্কার। আজকে আমাদের এই প্রাণী প্রদর্শনীর তৃতীয় পুরস্কার অধিকারী এই হোলস্টিন ফ্রিজিয়ান, আপনার সেরা সার হোলস্টিন ক্যাটাগরিতে তৃতীয় পুরস্কার অধিকার করেছে।
আমি একটু জানতে চাই যে
আপনি খুশি তো এই মেলায় এসে?
মেলায় এসে আমি খুব খুশি।
ভাইয়া,
জি, মোহাম্মদ মনিরুল ইসলাম। আমি এটা ফার্মাসে 55 না, ওই যে গাই আছে, বকনা আছে, এগুলা দিয়া সার দিয়া মোট 55। না, এত দাম তো চাইনি, দাম কালকে তো 25 লক্ষ 20 লক্ষ চাইছি, আজকে বেসন দেখে নিয়ত আছে না, 15 লক্ষ টাকা নিয়ে গেছে।
পুরস্কারের আগে আর পুরস্কারের পরে, পুরস্কার পাওয়ার পরে দাম
এই গরু 15 লাখ টাকা দিলি আমাকে কি হবে ভাই? হ্যাঁ,
এই গরুটা হাঁটান, গরুটা হাঁটান ভাইয়া, গরুটা হাঁটান। মিউজিক দেন না ভাইয়া, মিউজিক দেন।
আজানের বিরতি 3 মিনিট, আজানের বিরতি 3 মিনিট প্লিজ, আজানের বিরতি 3 মিনিট। একটু মিউজিকটা অন করবেন না, আমরা মাইক দিয়ে একটু কথা বলি। যদি আজান শুনি আমাদেরকে বলবেন, আমরা মাইকে কথা বলা বন্ধ রাখবো। ঠিক আছে, আপনি নিয়ে যান, ফ্রিজিয়ানটা নিয়ে যান, নিয়ে যান, মা বাবার দোয়া নিয়ে যান, মা বাবার দোয়া এটা নিয়ে যান, এই পাশে, হ্যাঁ হ্যাঁ নিয়ে যান। আচ্ছা, এটা হচ্ছে লেগে SR agro. SR agro কোথায়? হচ্ছে লেগে এই যে কেরানীগঞ্জে। এটা খুব সুন্দর। আমরা।